নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার সোনা মাম্মামকে দিয়ে ভিডিওটা শুরু করেছিলাম। ও স্কুল যাওয়া বলে রেডি হয়ে গেছিলো। এই দেখুন দেখুন তারপরে এখানে রেডি হয়ে একদম স্কুল যাওয়ার কথা শুনলে ওর খুবই ভালো লাগে, স্কুল যেতে চায় ও। তারপরে দেখুন এখানে ওর পাপা বাইকে উঠছে। তারপরে দেখুন স্কুল থেকে চলে এসেছিলো, এসে ডাব খাচ্ছিলো।
এই দেখো এখানে আমার সোনামা ডাব খাচ্ছে।
হ্যালো, তোমরা ভালো আছো? তোমরা যদি ঘরে তোলা তো আমাদের ডাব খেতে এমন তো ভালো লাগে ভিডিওটা লাইক সাবস্ক্রাইবটা করে দেবে।
তারপর আমরা একটু সন্ধ্যাবেলায় বেরিয়ে পড়েছিলাম পুজো দিতে যাওয়া বলে। দিনটি ছিল শুক্রবার। আর এখানে চারমিনারের লক্ষ্মী মন্দিরে পুজো দিতে যাওয়া বলে বেরিয়ে পড়েছিলাম। আর এখানে রাস্তাটা দেখুন একদম পুরো ফাঁকা, অনেক ভালো লাগছিল যেতে। কিন্তু আর কিছুটা গিয়েই দেখবো রাস্তায় এত জ্যাম, কারণ এখানে সামনে একটা মন্দির আছে। এখানে অবাঙালিদের একটা রিচুয়ালস হয় বোনাল বলে, তার জন্য এখানে একাদশী থেকে পুজো শুরু হয়ে যায়। এই দেখুন এখানে লাইটিংগুলো দেখুন কত সুন্দর। এই দেখুন এখানে দেখুন লাইটিংটা দেখুন কত সুন্দর, মন্দিরটা এত সুন্দর করে সাজিয়েছে কি বলবো। আর এখানে এত ভিড় ছিল, জ্যাম ছিল, কারণ এখানে সবাই পুজো দিতে আসছিল, অনেক ভিড় ছিল। এই মন্দিরটা আমি আগেও ভিডিওতে আপনাদের সাথে অনেকবার শেয়ার করেছি, কিন্তু তখন এত লাইটিং ছিল না। অনেকবার আপনারা আমার ভিডিওতে দেখেছেন। এই দেখুন কত ভিড়, দেখুন মন্দিরটা দেখতে যে কি অপূর্ব লাগছে কি বলবো। আর চার সাইডে লোকজন, মানে পরিবেশটাই পুরো আলাদা ছিল। এমনি মন্দিরে গেলে সবাইয়ের মন ভালো হয়ে যায়, তারপরে এরকম একটা পরিবেশ দেখলে তো আরও ভালো লাগে। আর আমি এখান থেকে ফুলমালা সব কিনে নিয়েছিলাম। এই দেখুন এখানে ফুলমালাগুলো ঝুলছে, দেখুন কত সুন্দর। আর তারপরে দেখুন রাস্তাতে যেতে যেতে এত সুন্দর লাইটিং করেছে। এটা দেখুন গণেশ ঠাকুরের একটা লাইটিং করেছিল। আর এখানের লাইটিংটা দেখুন কত যে অপূর্ব, মানে কি বলবো, দেখলে জাস্ট মনটা ভরে যাবে। ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। তারপরে আমরা এখানে চলে এসেছিলাম চারমিনারের লক্ষ্মী মন্দিরে। এই মন্দিরে এসেও দেখছি প্রচণ্ড ভিড় হয়েছে। এখানেও ঠিকঠাকভাবে মানে সবাইকে দাঁড়াতে দিচ্ছে না, মানে এত ভিড়, সবাই পুজো দেওয়া হলেই মানে বের করে দিচ্ছে, নইলে মানে মাইক্রোফোনে বলছে, আপনারা দেখতে পাবেন অবশ্যই। এই দেখুন আর কতটা ভিড় দেখুন। তারপরে এখানেও আমরা প্রায় পুজো দেওয়া কমপ্লিটই হয়ে গেছিলো। তারপরে এখানে পুজো টুজো দিয়ে মন্দিরে আমরাও কিছুক্ষণ বসেছিলাম। আর মায়ের মুখটা দেখলে তো বলবো এত ভালো লাগে কি বলবো, এমনিই মন ভালো হয়ে যাবে। তারপরে দেখুন আপনারা দেখতে পাচ্ছেন কতটা ভিড়ে, দেখুন মায়ের মুখটা জাস্ট দেখুন, মানে কি বলবো। তারপরে এখানে আমরা প্রসাদ নিয়ে আমি, মেয়ে, হাজব্যান্ড সবাই প্রসাদ টসাদ খেয়ে নিয়ে এখানে অনেক ফটো তুলেছিলাম। তারপরে এই দেখুন চারমিনারের চার সাইডটা পরিবেশটাও আপনাদেরকে দেখাচ্ছিলাম। দেখুন কত দোকানপাট, অনেক ভালো লাগছিল। তারপরে এখানে দেখুন লাইন দেখুন কত, মানে অনেক এখনও লোকজন এই লাইন দিয়েই আছে। আর এখানে লক্ষ্মী মন্দিরটা অনেক সুন্দর করে সাজানো হবে বোনালের জন্য।
তারপর প্রায় আমরা এগারোটার দিক করে বাড়ি চলে এসেছিলাম। এখানে লাইটিংটা দেখুন মহাদেবের, এটা কেদারনাথের একটা লাইটিং করেছিল, জাস্ট অসাধারণ। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।